আসসালামু আলাইকুম। শীতের এই সুন্দর সকালে মজার এই বিরিয়ানিটা একবার বানিয়ে খাবেন, খুব লোভনীয় এবং খুব টেস্টি। একবার বানিয়ে খেলে বারবার খেতে ইচ্ছে করবে। তো চলুন আমি দেখাই আপনাদেরকে কীভাবে বিরিয়ানিটা আমি রান্না করেছি। তো আমি বিরিয়ানিটা রান্না করতে এখানে গরুর মাংস নিয়েছি 1 কেজি, এভাবে কেটে স্লাইস করে নিয়েছি। এভাবে ছোটো ছোটো পিস করে আপনারা এভাবে নেবেন। আর এখানে পেঁয়াজ নিয়েছি 4টে কুচি করে, মরিচ নিলাম 4-5টার মতো মাঝখান থেকে কেটে, আর কিছু আস্ত। তো আমি আজকের বিরিয়ানিটা একটা প্রেশার কুকারে ইউজ করব, কারণ খুব শর্টকাটে রান্নার জন্য এই বিরিয়ানিটা আমি প্রেশার কুকারে ইউজ করব। খুব কম সময়ে খুব তাড়াতাড়ি হয়ে যাবে রান্নাটা। তো প্রেশার কুকারে আমি মাংসটা দিয়ে এখানে আদা বাটা, রসুন বাটা দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ করে। আর যে যে মরিচটা কেটে রেখেছি মরিচটা দিয়ে দিলাম, পেঁয়াজ দিলাম পরিমাণ মতো, আর স্বাদ মতো লবণ, আর কিছু রান্নার তেল। আর এখানে নিচ্ছি আমি একটা রাঁধুনি রেডিমেড যে বিরিয়ানি মশলাটা, ওটার অর্ধেকটা আমি এখন গোস্তের সাথে অ্যাড করে দেব। দিয়ে আমি এগুলা সবগুলো উপকরণ ভালো করে মেখে এভাবে মেখে নেব। নিয়ে এখন আমি প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে নেব। নিয়ে আমি এটা এখন চুলায় বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি চালটাকে ধুয়ে এভাবে পানি ঝরিয়ে একটা বাটিতে নিয়ে নিলাম। তো আমার প্রেশার কুকার মানে শীষ দেওয়া হয়ে গেছে, দুটো শীষ অলরেডি হয়ে গেছে। আমি এখন এটাকে নামিয়ে চুলে আরেকটা প্যান বসিয়ে দিলাম। এখানে আমি কিছু রান্নার তেল দিব। দিয়ে আমি যেই পেঁয়াজটা কুচিয়ে রেখেছি ওই পেঁয়াজটাকে এখানে ভেজে নেব। আমি এটাকে ভেজে লাল করে মানে বেরেস্তা করে তারপরে এগুলাকে ছেঁকে উঠিয়ে নেব। আমার পেঁয়াজটা আমি ভাজতে দিয়ে দিচ্ছি। ঠিক আমার এই যে পেঁয়াজটা বেরেস্তা হয়ে গেছে। আমি আবার এরকম যখন কালার চলে আসবে তখন পেঁয়াজটাকে ছেঁকে তুলে নেব। আমি এখানে আর বাড়তি কোনো তেল ইউজ করব না, আমি এই তেলের মধ্যে চালটাকে ভেজে নেব। আমি খুব অল্প তেল ইউজ করছি, আপনারা চাইলে আপনাদের স্বাদ মতো আরও তেল ইউজ করতে পারেন, কিন্তু তেলটা খুব কম ইউজ করলেই ভালো। তো আমি চালটা ঢেলে দিয়েছি, দিয়ে আমি এখন সম্পূর্ণ চাল ঢেলে দিয়েছি, দিয়ে এখন এগুলোকে নাড়তে থাকবো। আসলে অনেকে তো টক দই ইউজ করে, কেউ কেউ দই মানে দুধ ইউজ করে, লিকুইড দুধ ইউজ করে, অনেকে অনেক রকমের সস ইউজ করে। আমি আসলে কোনো রকম কোনো কিছু না দিয়েই আজকের এই বিরিয়ানিটা রান্না করছি।
এখানে দিয়ে দিচ্ছি আমি 4-5টার মতো আস্ত কাঁচামরিচ। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আর দিয়ে আমি এগুলোকে নাড়তে থাকবো। চালগুলোকে যদি আপনি সুন্দর করে ভাজেন, মানে অনেকটা সময় নিয়ে যদি চালগুলোকে ভেজে ঝরঝরে করেন, তো আপনার বিরিয়ানিটা না খুব সুন্দর ঝরঝরে হয়, খুব ভালো হয়, খেতেও খুব টেস্টি হয়। তো আমি অনেকক্ষণ সময় নিয়ে চালগুলোকে ভেজেছি। এই যে ঠিক এরকম ভাজা হয়েছে আমার চালগুলো, আমি একদম পুরো ঝরঝরে মানে ভেজে ঠিক এই যে দিক যেরকম হয়েছে আর কি, এভাবে ভেজে নেবেন, তো আপনার বিরিয়ানিটা খুব সুন্দর হবে। তো আমি এখন এখানে আগে থেকে রান্না করে রাখা মাংসটা ঢেলে দিচ্ছি। দিয়ে আমি এখন এগুলোকে ভালো করে সম্পূর্ণ চালের সাথে পুরো মিশিয়ে নেব। নেওয়ার পরে যেই মশলার অর্ধেকটা মশলা আমি এখানে রেখে দিয়েছিলাম, ওই মশলাটা এখন আমি এটার সাথে অ্যাড করে দেব। মশলাটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আবার নেড়ে ছেড়ে আমি এখন এখানে পরিমাণ মতো পানি দিয়ে দেব। পানিটা দিয়ে দিয়েছি। এখন নেড়ে ছেড়ে আমি এখন চুলায় কিছুক্ষণ রান্না করব। আমি 5 মিনিট রান্না করব। 5 মিনিট পর আমি আবার এটাকে ঢাকনাটা সরাবো। তো দেখেন, এই যে 5 মিনিট আমি রান্না করছি, রান্না করার পর ঠিক এরকম আসছে। তো আমি এখন এখানে নেড়ে আমি আমার মানে একটু টেস্টি সল্ট দিয়ে দিচ্ছি কিছুটা, আর কিছুটা কেওড়া জল দিয়ে দিলাম। কেওড়া জলটা আপনার ঘরে না থাকতে পারে, ওটা স্কিপ করে নেবেন, যদি থাকে দিতে পারবেন, খুব ভালো ফ্লেভার আসবে। তো আমার রান্নাটা এই যে দেখুন, আমার রান্নাটা অলরেডি হয়ে গেছে। এখন আমি এখানে একটু নাড়াচাড়া দিয়ে যে পেঁয়াজটাকে ভেজে আগে থেকে বেরেস্তা করে রেখেছিলাম, ওটাকে এখন উপর থেকে দিয়ে একটু মিশিয়ে নেব। যে আমার পেঁয়াজটা এখন আমি ভালো করে যে বেরেস্তাটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেড়ে ছেড়ে আমি এটাকে কিছুক্ষণ রেস্টে রেখে দেব। আমি আর রান্না করব না এখন, আর চুলাটা বন্ধই থাকবে। এই যে এখন আমার খাওয়ার জন্য পুরোপুরি প্রস্তুত হয়ে গেল আমার এই স্বাদের বিরিয়ানিটা। তো আমি অল্প মশলায় অল্প উপকরণে আমি এই বিরিয়ানিটা রান্না করছি। আপনাদের কেমন লাগছে প্লিজ আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আর একবার হলেও ট্রাই করবেন, দেখবেন খুব স্বাদ হয়েছে, স্বাদ হয় খেতে। এইভাবে একবার রান্না করে ঘরে থাকা যা মশলা আছে তা দিয়ে একবার হলেও ট্রাই করে দেখবেন। আমি যেভাবে করছি শুধু ফলো করবেন, আর আমার ফেসবুক পেজটা ফলো করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ।